আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন নাইকি এয়ারজুমের বুট আপনাদের আজকে দেখাবো আমি। অনেকে কমেন্ট করছেন ভাই নাইকি এয়ারজুমের বুট আপনারা দেখান না কেন, ঠিক আছে? তাদের কমেন্টের কারণে কিন্তু আজকে এই যে বুটগুলো আমি আনছি আমার দোকানে, আমার শপে তুলছি। এগুলা প্রত্যেকটা বুট এক একটা করে মাখন দেখতে পাচ্ছেন আপনার, কালারটা খুবই জোস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাদামি কালার। আর এখানে তারপরে দেখতে পাচ্ছি আমরা তিনটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এটা একটু গাঢ় ডার্ক বাদামি যেটাকে বলা হয়। হ্যাঁ, তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে একটা কালার। এই যে তিনটা কালারটাই আপনাদের পছন্দের এবং সকল খেলাঘরে এই তিনটা কালারটা বেশি চলে। গাইস দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদের একটা ধামাকা অফার দিব, কারণ আপনারা থার্ড গ্রেড বুট মানে জানেন যে এই বুটের দাম নিশ্চয়ই 4000 টাকা থেকে এই বুটের দাম নিশ্চয়ই 3800 টাকা হয়ে থাকবে, ঠিক আছে? 3800 থেকে 4000 টাকা এইসব বুট হয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদের অফার প্রাইস দিব মাত্র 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 3280 টাকা। হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলো এটাই সত্য যে মাত্র 3280 টাকায় আপনারা এই যে বুটগুলো পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন প্রতিটা বুট একদম ফিনিশিং। মাস্টার গ্রেডের বুটের আসলে মাস্টার গ্রেডের বুটের কোনো রিভিউ করতে হয় না, কারণ এটা যারা প্লেয়ার যারা খেলে তারা জানে যে মাস্টার গ্রেড বুট মানেই এটা হচ্ছে একদম পারফেক্ট একটা বুট। আর মাঠে যখন এটা পরে খেলবে তখন এটা আলাদা একটা ফিল আসবে। 1000, 1100, 1200, 1500 টাকার বুট পরে খেললে যেরকম ফিল আসে সেরকম ফিল এটা আসবে না, কারণ এটা দামি বুট এবং এগুলো বাংলাদেশি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে ভিয়েতনামি প্রোডাক্ট, বাইরের দেশ থেকে এগুলো আসে। আমাদের কিছু কিছু ইম্পোর্টার ভাইরা আছে যারা, তারা এগুলো বুট খুব যত্নের সহকারে নিয়ে আসে, নিয়ে আসার পর আমাদের দেয় এবং আমাদের রিভিউ করতে বলে এবং আমাদের সেল দিতে বলে, ঠিক আছে? খুব সীমিত আজকে লাভ দিয়ে আপনাদের ছাড়বো, এটা খুবই সীমিত লাভ, যেটা বলে যে আমাদের এখানে কোনো লাভই থাকবে না। হ্যাঁ, মাত্র 3280 টাকায় আপনারা এই বুটটা পাচ্ছেন। আপনারা চাইলে এই বুটটা, হ্যাঁ, বাইরে অন্যান্য খেলাঘরে আপনারা দেখবেন যে ওরা কি দামে দিচ্ছে আর আমরা কি দামে দিচ্ছি, সব কিছু ডিটেলস আপনারা ভালো করে জেনে শুনে আসার পর আমাদের কাছে অর্ডার দিবেন। গাইজ আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল আছে, এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, আর লাস্ট এই যে একটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আমি গত ভিডিওতে যেগুলো বুট দিয়েছিলাম ওগুলো ছিল নাইকির বুট, কিন্তু ওগুলো একটু লো বাজেটের, যেটা 2980 টাকায় অফার দিয়েছিলাম। ওগুলো বুটও আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। আর দেখতে পাচ্ছেন গাইজ, এইসব বুটের অফার কিন্তু আপনারা সবসময় পাবেন না, কারণ সবসময় কিন্তু এইসব বুটের অফার চলে না। কারণ এইগুলো বুট আমাদের এখানে যারা কিনছে তারা 4000, 4100, 4200 পর্যন্ত কিনছে, কিন্তু এখন আপনারা পাচ্ছেন এই যে সীমিত অফার মধ্যে, সীমিত সময়ের জন্য এই অফারটা চলতেছে, কারণ এক সপ্তাহ পর কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে যদি আপনারা নেন, আজকে হচ্ছে তারিখ হচ্ছে আজকে 30/9/2024। হ্যাঁ, আপনারা শুধু 7 দিনের মধ্যে যদি নেন, আগামী 7 তারিখ পর্যন্ত যদি নেন এটা, তাহলে এই অফারটা আপনাদের আমি দিতে পারবো। তারপরে এই অফারটা কিন্তু আর চলবে না ভাই। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের টিকটক বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুকে আমাদের টিকটক বায়োতে দেওয়া যে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভাই, হ্যাঁ অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের একটাই কথা বলতেছি যে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টে 42 নাম্বার, হ্যাঁ এই নাম্বারে আপনারা অবশ্যই নক দিবেন। ইনশাল্লাহ 4 থেকে 5 দিন অথবা ঊর্ধ্বে 7 দিন সময় নেবো আপনাদের, এই সময়ের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। দেখতে পাচ্ছেন গাইজ, এই যে অফার প্রাইসে চলতেছে ইয়ারজমের বুটগুলো মাত্র 3280 টাকা। 3280 টাকায় আপনারা এই বুটগুলো আমার মনে হয় না কোথাও পাবেন। আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ দিলাম, সব কিছুই দিলাম আপনাদের, এই বুটগুলো আপনি কোথাও পাবেন না গাইজ। আজকে বেশি কথা বাড়াবো না। দেখতে পাচ্ছেন মাখন মাখন অফার, মাখন মাখন বুট। হ্যাঁ, যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ইনবক্স করবেন। সকলে ভালো থাকবেন, Dadu Khelaghor-এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।